ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর দু হাজার পঁচিশে বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর দু হাজার পঁচিশের গ্রহ সন্নিবেশের মাধ্যমে আমি বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃশ্চিক রাশিটি রাশিচক্রের অষ্টমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং এই রাশির ক্ষেত্রে বৃহস্পতি, চন্দ্র এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশিতে চন্দ্র নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে শুক্র, শনি এবং বুধ অশুভকারক গ্রহ এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। প্রথমে কিন্তু বিশাখা নক্ষত্র রয়েছে এবং তারপরে পুষ্যা নক্ষত্র এবং তারপরে রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। এবং যেহেতু অক্টোবর মাসের বোনাস হিসেবে যখনই আমি ফল বিচার করতে যাচ্ছি, তাহলে অক্টোবর মাসটি সাধারণত আশ্বিন এবং কার্তিক মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু অক্টোবর মাস। তাহলে আশ্বিন মাস যা নির্দেশ করে আমাদের কন্যা রাশি, এর অধিপতি গ্রহ বুধ এবং কার্তিক মাস সাধারণত তুলা রাশি নির্দেশ করে এবং যার অধিপতি গ্রহ শুক্র। তাই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর মাসের ক্ষেত্রে বুধ এবং শুক্র একটি ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে এবং বুধ এবং শুক্র যদি জন্মকালীন যার শুভ বলবান থাকলে এই অক্টোবর মাসটি তার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ ফল কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়। ঠিক ওই সময়ে আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, প্রথমেই কিন্তু বিশাখা নক্ষত্র তিন ডিগ্রি কুড়ি পর্যন্ত বিস্তৃত এবং বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা আত্মপ্রতিষ্ঠা হওয়াই এই নক্ষত্রের মূল লক্ষ্য এবং সকলের বিষয়ের প্রতি আগ্রহ কিন্তু আপনাদের মধ্যে থাকবে। নিজেকে চারিদিকে ছড়িয়ে ফেলতে আপনারা কিন্তু চান এবং তার থেকে আনন্দ আপনারা পেতে চান এবং আধুনিক চিন্তাধারা ও বুদ্ধিমান, সত্যনিষ্ঠ এবং প্রবল ঈশ্বর বিশ্বাসী আপনারা কিন্তু হয়ে ওঠেন। বর্তমানে এই মাসের ক্ষেত্রে দেখবেন অপ্রত্যাশিতভাবে হঠাৎ লাভ, লটারি, ফাটকা, শেয়ার থেকে লাভের সম্ভাবনা কিন্তু থাকছে।
এবং সুনাম লাভ, চাকরিতে উন্নতি ও সম্মান দান করার কিছু না কিছু প্রবণতা আপনাদের মধ্যে চলে আসবে। ব্যবসায় উন্নতি ও আয় বৃদ্ধি ঘটবে। পিতার সাহায্যে যাবতীয়ভাবে আপনারা লাভ ও ভাগ্য উন্নতি আপনাদের ঘটতে পারে। প্রেমে সফলতা রয়েছে। মানসিক শান্তি এবং সন্তানের কারণে গর্ব অনুভব আপনারা কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছে। এরপরেই তেরো ডিগ্রি কুড়ি রয়েছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা নিজের প্রতিষ্ঠা কিন্তু পেতে চায় বিশেষ করে, এবং কিন্তু স্নেহ ভালোবাসার এরা মূল্য এরা দিতে কিন্তু জানেই এবং স্নিগ্ধ ও শান্ত প্রকৃতির আপনারা কিন্তু হয়ে থাকেন। শনিদেব এখানে শান্ত এবং ব্যবসায় সাফল্য কিন্তু আপনারা পেয়ে থাকেন এবং চাকুরিতে নিযুক্ত ব্যক্তি ঊর্ধ্বস্তন বা উপর ব্যক্তিকে নিজের হাতের মুঠোয় রাখার যোগ্যতা এদের মধ্যে কিন্তু নিয়ে আসে। বর্তমানে দেখবেন একটা এই মাসের ক্ষেত্রে মানসিক অশান্তি শনির দ্বারা কিন্তু আপনার পাওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিধাদ্বন্দ্ব চলবে এবং পারিবারিক ঝামেলা এবং পড়াশোনায় অমনোযোগিতা এবং ব্যবসায় কিন্তু মন্দাভাব, প্রেমে পতন, কর্ম ও ব্যবসায় মন্দাভাব কিন্তু চলবে। তবে মাসের শেষের দিক থেকে আপনারা সফলতা, শেয়ার ব্যবসায় লাভ, কাজকর্ম ও ব্যবসায় উন্নতি, আর্থিক উন্নতি অতি অবশ্যই কিন্তু ঘটবে। এরপরেই জ্যেষ্ঠা নক্ষত্র রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকাদের জীবনে জীবনী শক্তি কিন্তু এদের প্রবল থাকে এবং বিভিন্ন বিষয়ে অগ্রপশ্চাৎ বিবেচনা না করেই তৎক্ষণিক সিদ্ধান্ত আপনারা কিন্তু গ্রহণ করে ফেলেন। তার ফলে নানান সমস্যায় আপনারা পড়ে যান এবং পরিচ্ছন্ন মন এবং শান্ত স্বভাবের কিন্তু আপনারা হয়ে থাকেন। বর্তমানে আপনাদের ক্ষেত্রে ব্যয়ের চাপ কিন্তু একটু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং খিটখিটে মনোভাব এসে যাবে এবং স্ত্রী ও আত্মীয়বর্গের সহিত একটু ভুল বুঝাবুঝি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনারা পেতে পারেন। কাজকর্মে বাধাবিঘ্ন এবং ব্যবসা মন্দাভাব। তবে মাসের শেষের দিকে সংসারে আনন্দ, কাজকর্মে বাধা কাটিয়ে আপনারা কিন্তু অগ্রসর হবেন। আর্থিক লাভ, সকলের ভালোবাসা অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। দেখবেন অক্টোবর মাসটি যেহেতু আশ্বিন এবং কার্তিক মাস মিলেই অক্টোবর মাস, আশ্বিন মাস সাধারণত বুধ নির্দেশ করে থাকে। জন্মকালীন বুধ আপনাদের শুভ এবং বলবান থাকলে সাধারণত দেখবেন মনোরম গৃহেতে বসবাস করাবেই এবং হঠাৎ লাভ, সম্পদ বৃদ্ধি ঘটার সম্ভাবনা, সংসার ও পরিবারে বা পারিবারিক জীবনে আনন্দ এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং প্রতিভার কিন্তু প্রকাশ কিন্তু ঘটবে। চিন্তাশীল কাজকর্মে আপনাদের অগ্রগতি, উন্নতি, আর্থিক উন্নতি, যশ লাভের সম্ভাবনা কিন্তু এই মাসে কিন্তু থাকছে। যদি দেখা যায় যে যার ক্ষেত্রে বুধ জন্মকালীন অশুভ পীড়িত থাকলে তার ঠিক এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। শুক্র আপনাদের ক্ষেত্রে যেহেতু দ্বাদশপতি হলেও এখানে সপ্তমপতি গ্রহ এবং যেখানে প্রথমের দিকে থাকবে কিন্তু আপনাদের ঠিক দশম স্থানে, এই সৌভাগ্য বৃদ্ধি বা রোমান্স বিলাসিতা বাড়াবেই, আশাতীত লাভ এবং সর্বদা সুখে আচ্ছন্ন ভাব একটা থাকবে। কাজকর্মে নতুনভাবে যোগাযোগ বৃদ্ধি করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। ব্যবসায় শ্রীবৃদ্ধি, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে সেখানে কিন্তু সফলতা কিন্তু প্রদান করবে। যদি শুক্রকে দেখা যায় যে আপনাদের জন্মকালীন অশুভ বা পীড়িত রয়েছে, তাহলে প্রত্যাশিত ফলের ক্ষেত্রে আপনারা বাধাপ্রাপ্ত কিন্তু অতি অবশ্যই হবেন এবং প্রবল ব্যয় বৃদ্ধি কিন্তু ঘটবে। সেই কারণে মানসিক চাপও কিন্তু চলে আসবে এবং অসম্মানজনক পরিস্থিতির উদ্ভব বা উত্তেজনা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু শুক্র দেবে। কারণ শুক্র ঠিক আপনাদের লাভভাবেই নিচস্থ অবস্থায় কিন্তু অবস্থান করবে। একটু স্বামী স্ত্রীর মধ্যেও ভুল বোঝাবুঝি উঠে আসার সম্ভাবনাও কিন্তু দিতে পারে বা নারী ঘটিত ব্যাপার থেকে যতটা দূরে থাকবেন ততটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি হচ্ছে চন্দ্র। ভাগ্যপতি চন্দ্র আপনাদের নিজেদের রাশিতে থাকার জন্য, নিচস্থ থাকার জন্য একটু দুর্বল, কিন্তু তবুও এই চন্দ্র যদি শুভ বলবান থাকলে, বিশেষ করে যার নক্ষত্রের মাধ্যমে বা নক্ষত্রের যে অধিপতি গ্রহটি যদি শুভ জায়গায় যদি অবস্থান করে থাকে বা যার দেখবেন বৃশ্চিক রাশির উপ ভেতরে বা বৃশ্চিক রাশির মধ্যে যার অশুভ গ্রহের সংযোগ না থাকা বা দৃষ্টি না থাকা, তাদের ক্ষেত্রে দেখবেন এই চন্দ্র সব লাভ ব্যবসায় উন্নতি কিন্তু ঘটাবে, সুস্বাস্থ্যের অধিকারী করবে, ব্যবসায় আয় বাড়াবে, হঠাৎ লাভ, ভাগ্য উন্নতি এবং নতুন কাজকর্মের যোগাযোগ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করবে। এবং আঠেরোই অক্টোবর থেকে আপনাদের ঠিক নবমভাবে, বর্তমানে অষ্টম স্থানে বৃহস্পতির অবস্থান, নবম স্থানে আঠেরোই অক্টোবর প্রবেশ করতে চলেছে। আঠেরোই অক্টোবর যখনই প্রবেশ করার সঙ্গে সঙ্গে ভাগ্যের জায়গায় প্রবেশ করবে বৃহস্পতি নিজের নক্ষত্রে, আপনাদের অর্থপতি এবং পঞ্চমপতি গ্রহ। সেই কারণে নানান দিক দিয়ে দেখবেন বাধা বিঘ্ন আপনারা অতিক্রান্ত করতে পারবেন। যে বর্তমান সময়ে অনেক বাধা বিঘ্ন আপনারাকে পেরোতে হচ্ছে, সেই জায়গায় আপনাদের রোমান্স এবং আশাতীত লাভ এবং সম্মান এবং চাকরি বা ব্যবসায় ক্ষেত্রে উন্নতি এবং ভাগ্যেরও উন্নতি, যেহেতু ভাগ্যভাবে বৃহস্পতি প্রবেশ করছে এবং এটি হচ্ছে আনন্দের জায়গা বিশেষ করে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির, এবং সেই কারণে ভাগ্য উন্নতি, আর্থিক ও পারিবারিক দিক দিয়েও আনন্দ লাভ কিন্তু ঘটবে। এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে দেখবেন যেই না আঠেরো তারিখ আপনাদের নবমভাবে প্রবেশ করবে, তখন রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এই বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবে দৃষ্টি প্রদান করবে। রাশিভাব মানে বা লগ্নভাব মানে জাতক নিজে, আর ভাগ্যভাব অর্থাৎ ওটাকে পিতৃভাব বলা হয়। তাহলে পিতা আমাকে এই বিশ্বব্রহ্মাণ্ডের আলো দেখিয়েছে, মানে জাতক আমি। তাহলে এই জায়গায় দৃষ্টি দেওয়া মানে নবমভাবে যখন বৃহস্পতি গমন করবে এবং আপনার রাশি ভাবকে যখনই দৃষ্টি প্রদান করবে, তখন কিন্তু আপনাকে যে আপনার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা থেকে বের করে নিয়ে আসবে। তবে বৃহস্পতিকে জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং আপনি রেখে যাবেন কাকে? আপনার বংশধরকে রেখে যাবেন। এই যে এক এবং পাঁচ এবং নবম ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য বৃহস্পতি, বৃহস্পতি যাবতীয় দিক দিয়ে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে আপনাকে কিন্তু তুলে উঠাবেই, বা ভাগ্যের উন্নতি বলুন, যাবতীয় দিক দিয়ে একাই কিন্তু টেনে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে শনিদেব আপনাদের ক্ষেত্রে অশুভকারক গ্রহ, পঞ্চম স্থানে অবস্থান করলে সেই মতো কিন্তু শুভফল প্রদান করতে পারে না। এবং শনিও বর্তমানে বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করতে চলেছে এবং বক্রতার মাধ্যমে রয়েছে, এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা পড়বে ঠিক শনিদেবের উপর। এই যে শনিদেব এতদিন আপনাদের দেখবেন অর্থনৈতিক ঝঞ্ঝট ঝামেলা, পারিবারিক ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু প্রদান করছিল বিশেষ করে, সেই জায়গাটা কিন্তু আপনারা অতিক্রান্ত করতে পারবেন এখানে যতদিন বৃহস্পতি অবস্থান করবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বিশেষ করে যদি দেখা যায় যে যার ক্ষেত্রে বৃহস্পতি দশা এবং অন্তর্দশা পাস করছে, তার ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা অতি অবশ্যই কিন্তু দেবে। এবং বিশেষ করে দেখবেন যাদের ক্ষেত্রে জন্মকালীন যদি দেখা যায় যে বৃশ্চিক রাশিতে শনিদেব শনিদেব বলি বৃহস্পতি অবস্থান করছিল জন্মকালীন, বা মীন রাশিতে জন্মকালীন বৃহস্পতি অবস্থান করছিল, বা কর্কট রাশিতে জন্মকালীন বৃহস্পতি অবস্থান করছিল, তার ক্ষেত্রে কিন্তু যদি শুভ এবং বলবান থাকলে বিশেষ করে তার ক্ষেত্রে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবেই, এটুকু আপনাকে জোর দিয়ে বলতে পারি। এবং এই মাসের ক্ষেত্রে কয়েকটি গ্রহ আপনাদের ঠিক রাশিপতি বা লগ্নপতি একটু দুর্বল থাকছে, কারণ দ্বাদশভাবে অবস্থান করবে। মাসের শেষের দিকটা আপনাদের ক্ষেত্রে রাশিভাবে প্রবেশ করলে পজিটিভ রেজাল্ট রাশিপতিও কিন্তু দিতে শুরু করবে এবং লাভপতিও আপনাদের দ্বাদশভাবে অবস্থান করতে চলেছে এবং সপ্তমপতি গ্রহ নিচস্থ অবস্থায় থাকবে এবং কর্মপতিও ঠিক প্রথমের দিকটা ভালো রেজাল্ট দিল কর্মপতি রবি, কিন্তু ঠিক সতেরোই তারিখের পর থেকে রবিও কিন্তু দ্বাদশভাবে নিচস্থ অবস্থায় রান করবে। হ্যাঁ, নিচস্থ অবস্থায় গোচরে প্রবেশ করতে পারে। জন্মকালীন গ্রহটি কি পজিশনে ছিল সেই অনুযায়ী আপনারা কিন্তু ফলটা পাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। যদি দেখা যায় যে জন্মকালীন রবি পীড়িত বা দুর্বল ছিল, তার ক্ষেত্রে আপনাদের কর্মপতি হলো এই যে নিচস্থ গেলে তখন কিন্তু নানান দিক দিয়ে সমস্যার সৃষ্টি হবে। এবং যদি জন্মকালীন যদি রবি যদি শুভ বা বলবান থাকলে তাহলে দ্বাদশভাবে যেতে পারে, এখানে নিচস্থ হতে পারে, মিশ্র ফলটা প্রদান করার ক্ষমতা রবি কিন্তু দেবেই। এইটুকু আপনাদের বলতে পারি। এবার আমরা যে ফলটা পাই তা হচ্ছে দশা অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটা পাই। এই যে আপনাদের ক্ষেত্রে দেখুন, প্রথমে বিশাখা নক্ষত্র ছিল, যারা যে সকল জাতক জাতিকারা বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বিংশোত্তরী দশা বৃহস্পতি দিয়ে শুরু হয়েছে। যারা অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বিংশোত্তরী দশা শনিদেবকে দিয়ে শুরু হয়েছে এবং যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বিংশোত্তরী দশা শুরু হয়েছে আপনার বুধের নক্ষত্র দিয়ে। এই যে এরপরে যে দশাগুলো পাবেন, বুধে জন্মগ্রহণ করেছেন, বুধের পরে আসবে ধরুন কেতু আসবে, হ্যাঁ, ইত্যাদিতে পরপর যে দশাগুলো আসবে সেই দশা অন্তর্দশা অনুযায়ী আমরা ভালো মন্দ ফলটা পাই এবং সেটি হচ্ছে পূর্বজন্মের কর্মফল। এটুকু মাথায় রাখতে হবে, কারণ পূর্বজন্মের কর্মফল সঞ্চিত থাকার জন্য আমি এই জন্মটা পেয়েছি। এই জন্ম যখন আমি লাভ করেছি, ওই মুহূর্তকালীন যখন এই বিশ্বব্রহ্মাণ্ডের আলো বাতাস গ্রহণ করেছি, সেই মুহূর্তেই কিন্তু একটি নক্ষত্র রান করছিল, সেই নক্ষত্রের অধিপতি গ্রহ থেকেই দশা শুরু হয়েছে এবং ভাগ্য বিধাতা শনিদেবকেই সেই মতো পোস্টিং কিন্তু আপনাকে করাবেই তার কর্মফল অনুযায়ী। কারণ কর্মফল প্রদান করার ক্ষেত্রে শনিদেবের হাত বিরাট রয়েছে, কারণ এবং তাছাড়া দণ্ডদান এটি হচ্ছে শনিদেবের হাতে, এবং সবথেকে বিশেষ করে এটি কলিযুগ, কলিযুগে রাহু এবং শনির দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। সেই কারণে আমি বারবার বলে থাকি, শনিদেবকে সন্তুষ্ট করলে জীবনটা কিন্তু অনেকটাই কিন্তু মসৃণ হওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে।
শনিদেব একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্রেই সন্তুষ্ট হন, যে যতই বলুক না কেন। এবং এই যুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, এই কৃষ্ণ নামের মধ্যে এতই আকর্ষণ ক্ষমতা রয়েছে এবং বিশেষ করে গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য এই নাম পদার্পণ করে গেছে। যখনই আপনি এই নাম জপ করবেন, আপনার জীবনে আস্তে আস্তে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। তবে আপনাদের ক্ষেত্রে একটা পরিবর্তনের লক্ষ্য কিন্তু পাওয়া যাচ্ছে এবং বৃহস্পতি যার জন্মকালীন শুভ বলবান থাকলে এই মাস কেন, আগামী যতদিন এই জায়গায় বৃহস্পতি অবস্থান করবে ততদিন সে কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বৃহস্পতিও এই জায়গায় কিন্তু বক্রতা আরম্ভ করবে, কারণ দেখুন ভগবান ভাগ্যবিধাতা ঠিক আপনাকে দিল, আবার কিন্তু বক্রতা এই জায়গায় কিন্তু বৃহস্পতি আরম্ভ করবে। বৃহস্পতি যখন বক্রতা আরম্ভ করবে, উচ্চস্থ স্থানে বক্রতা আরম্ভ করলে তখন কিন্তু নিচস্থ ফল কিন্তু প্রদান করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। সবাই বলতে পারে অনেক পজিটিভ রেজাল্ট উঠে আসবে, তবে এইটুকু আপনারা কৃষ্ণ নাম জপ করুন, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।